Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে আমাদের শান্তিনিকেতনের তৃতীয় দিন, আর আজকেই হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো এই হোটেল থেকে বেরিয়ে আমরা এসেছি সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। যদিও এখনো হাট খোলেনি, তবু এসেছি। দেখো এখনো সূর্য ওঠেনি ঠিক মতো করে, চারিদিকে বেশ কুয়াশা আছে। তো এই ওয়েদারে হাঁটতে কিন্তু দারুণ লাগছে। হোটেলে এই সময় ঘুমিয়ে থাকলে তো ঘুমিয়ে থাকা হতো, কিন্তু বাইরে বেরোলে এই যে আলাদা একটা ফিলিংস, এই যে ওয়েদারটা, এটা ফিল করতে পারছি। বাড়ি চলে গেলে তো ঘুমাবোই সারাক্ষণ, অনেক রিল্যাক্স করা যাবে। ঘুরতে এসে রিল্যাক্স করলে চলে। ওই দূরে যে জিনিসটা দেখা যাচ্ছে, ওই যে ওইটা, আমি দূর থেকে দেখে ভেবেছি কেউ একটা ওরমভাবে পড়ে আছে, কাছে আসতে দেখি এটা একটা গাছ। প্রকৃতি কত রকমের হয় না। আর সবথেকে ভালো যেটা লাগলো, এই গাছটা না ঝড়ে টড়ে হয়তো পড়ে গেছে, কিন্তু এখান দিয়ে এইটা বানিয়েছে, কিন্তু তারপর ওই গাছটা কিন্তু কেটে ফেলেনি। সব থেকে ভালো বিষয় এইটা। হ্যাঁ, হয়তো সুবিধার ক্ষেত্রে ডালটা কেটেছে, কিন্তু গাছটা আছে, গাছে পাতা রয়েছে, তার মানে গাছটা বেঁচেও আছে, যতই গোড়া থেকে উপড়ে যাক না কেন। হয়তো ঝড়টারও কোনো কিছুতে হয়তো উপড়ে গেছে, কিন্তু এই তার কাটাটা দেওয়ার জন্য কিন্তু ওই গাছটা কাটা হয়নি। সকালবেলা করে বেরোনোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এই যে পুরো ফাঁকা রাস্তা, একটাও লোকজন নেই, তার জন্যই। আর কারণ এই রাস্তাতে যখন আমরা অন্য টাইমে আসি তখন পুরোপুরি লাইন থাকে টোটোর, মানে ভীষণ দেরি হয় যেতে সোনাঝুরি হাট অবধি। তো আমরা তার জন্য কিন্তু আজকে সরাসরি টোটো করে যেতেই পারতাম, কিন্তু যাইনি। কারণ হচ্ছে একটু হেঁটে যাবো, তার কারণে আমরা মোড়টাতে নেমেছি, মোড় থেকে হেঁটে হেঁটে যাচ্ছি হাটের দিকে। যদিও এখনো হাট খোলেনি, আমরা হাট দেখার জন্য যাচ্ছি না, আমরা এমনি যাচ্ছি জাস্ট ঘুরতে। আর তারপরে সেখান থেকে বেরিয়ে ভেবেছি হাঁটতে হাঁটতে চারিদিকটা ঘুরতে ঘুরতে যাব। হেঁটে ঘোরার একটা আলাদাই মজা আছে, যদিও পা ব্যথা হয় তবু আর কি। তো চলো, তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছো যে আমরা কালকে এইখানটাই গ্রামে এসেছিলাম, এর ভেতরের একটা গ্রামে, যেখানে I think ইষ্টি কুটুম বলে একটা সিরিয়াল ছিল, বাহা টাইপের, সেই সিরিয়ালটার শুটিং হয়েছিল। এই যে এই বাগানটার ভেতর দিয়ে গিয়ে সেই গ্রামটা। তো এখানে দেখো অন্য সময় কিন্তু প্রচুর ক্যাওয়াস থাকে, কিন্তু এই সাইডটা একটু কমই থাকে, ওই দিকটা বাজারে ওই দিকটাই বেশি থাকে। এদিকে আলোর দিকে আছে। এখন কিন্তু দারুণ ফাঁকা, দেখা চারিদিকটা কেমন ফাঁকা।
এগুলো ব্যাপারই না, ইজি, ভেরি ইজি। এই দেখো, এটা হচ্ছে হাটের প্রথম ভাগটা, মানে এইটার পরে আরো একটা, মানে এটা সব থেকে ছোট হাট, তারপরে আরো একটা ছোট হাট আছে ওইদিকটায়, আর তারপরে হচ্ছে মেন বড় হাটটা। আমার যতটা মনে হয়েছে, আমি জানি না, কারণ আমার মনে হলো যে এই হাটটা সব থেকে ছোট, তারপরটা একটু বড়, তারপরটা আর একটু বড়। তো এই যে এই হাট এখন কিন্তু পুরো ফাঁকা, অন্য সময় এখানে প্রচুর লোকজন থাকে, আর এখন বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এরকম জায়গাতে ঘুরতে কিন্তু দারুণ লাগে। ভোরবেলায় কুয়াশার মধ্যে আসারই সব থেকে বড় ইচ্ছা ছিল, কালকেও ছিল, কালকেও ভেবেছিলাম যে আসবো, কিন্তু কালকে ঘুম থেকে উঠতেই পারিনি। আর যখন উঠেছি তখন রোদ, তবুও আমরা হাঁটতে বেরিয়েছিলাম। তবুও আমাদের হোটেল থেকে বিশ্বভারতীটাও অনেকটাই দূরে, আমরা বিশ্বভারতীর কাছে এসে আহ আবার ঘুরে গেছি, খাওয়া দাওয়া করে কিছু কেনাকাটা করে ঘুরে গেছি। আর আজকে তো এখানেও হেঁটে আসার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু আজকে আমাদের চেক আউট হোটেলে, তাই তাড়াতাড়ি করে যেতে হবে বলে তাই জন্য আর কি টোটোয় করে আসলাম। যাওয়ার সময় আমরা এখান থেকে দেখতে দেখতে আবার যাব। কি সুন্দর লাগছে জলটা, জলের নিচে শ্যাওলাগুলো। এর আসলে এই নদী, নদী কিনা আমি জানি না, কিন্তু এর নিচটাও মনে হয় বাঁধানো, যেমন সাইডগুলো বাঁধানো সেমন নিচটাও মনে হয় বাঁধানো। এই যে হচ্ছে ফুট ব্রিজ, খুব রিস্কের ফুট ব্রিজ। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির দেশ আমার মন ভুলাইয়া, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির দেশ।
আমার মতো বেসুরা আর আমার মতো ভুল লিরিক্সে গান করা হয়তো তোমরা পৃথিবীতে আর দ্বিতীয়জন পাবে না। তারপরেও দেখো আমার কতটা কনফিডেন্স, আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো যাই হোক, বেশ মজা হচ্ছিল, মনে হচ্ছিল গাছে উঠে পড়ি, কিন্তু উঠতে আর কি পারছিলাম না। আর দেখো কি দারুণ লাগছে পরিবেশটা চারিদিকে। চারিদিকে যে এত পাখির ডাক শুনছো না, এগুলো সবই টিয়া। আর এই যে সামনে যে সবুজ গাছটা দেখছো, আমি মার্ক করে দেবো, তো ওই যে একটা টিয়া বসে আছে।
এখানে না প্রচুর টিয়া, এই যে টিয়া উড়ে যাচ্ছে এটা, কিন্তু এত সবুজ, এই সবুজের মাঝে সবুজ চেনা বড় দায়। এই গাছটাতে বসেছিল, তো এইখানটাতেই ছিল টিয়াটা, উড়ে গেল। কি দারুণ লাগছে দেখতে। এই যে আজকের সঙ্গী, ও আমাদের পিছন পিছন ঘুরেই বেড়াচ্ছে তখন থেকে।
যেখানে যাচ্ছি যাচ্ছে সেখানে সেখানে। কিরে কি ব্যাপার? হুম,
অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা রামশ্যাম থেকে একটু চা নিয়েছিলাম, খাবো তাই, সঙ্গে বিস্কুটও নিয়েছিলাম, যদিও একটা বিস্কুটও খাইনি, সব কয়টাই কুকুরকে দিয়ে দিয়েছিলাম, কারণ একজন আসার পর দেখি তার অনেকগুলো ছেলে মেয়ে আসতে শুরু করেছিল, তাই আর কি।
ভালো ভালো খেতে, ভালো খেতে।
ভোরবেলা বেরিয়ে কিন্তু দারুণ সব জিনিস দেখছি, আর জিনিসগুলো আমি ভীষণভাবে এনজয় করছিলাম। তো এই যে গুড় বানানো হচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছিল দেখতে। আমি সামনাসামনি গুড় বানানো প্রথমবারই দেখলাম।
শান্তিনিকেতনের এই আবহাওয়াটা দেখতেই আজকে বেরিয়েছি, যে খেজুরের গাছ কাটা, এখান থেকে রস নিয়ে গেছে হয়তো, ওই যে ওখানটায় দেখালাম রস জ্বালানো হচ্ছে। বেশ সুন্দর লাগে জিনিসগুলো। আমার তো মনে হচ্ছে যে এই কদিন আজ দুদিন ঘোরার থেকে আজকের ঘোরাটা সব থেকে বেস্ট। ওই যে এই রাস্তাটায় না খুব জোরে গাড়ি চলে, কেন জানি না সকালবেলা গাড়ি চলছিল না, এখন আবার ভীষণ স্পিডে যাচ্ছে গাড়িগুলো। ওই দেখো দোতলা মাটির বাড়ি, যদিও কালকে দেখেছি ওই গ্রামটাতে। এই গাছটাতে কি দারুণ লেবু হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা কমলা লেবু আর না হয় মালটা, যে কোনো একটা হবে, বুঝতে পারছি না। এটা হচ্ছে prokiti vobon, এখানে চলে এসেছি এখন। দেখা যাক ভেতরে গিয়ে কি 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 আছে, জানি না এখনো খোলে খুলেছে কিনা, মনে হচ্ছে বন্ধ, কি জানি। হেঁটে তো আসলাম এত দূর। এখন যেহেতু বন্ধ রয়েছে, দশটায় খুলবে, তাই এর ভেতরে ঢুকতে পারলাম না। তো যাই হোক, ফিরে যেতে হবে এখান থেকে। এই সাইড থেকে তোমাদের একটু দেখিয়ে দিই। ভেতরটা I think park, আর বিভিন্ন রকম পাথর কাঠের বিভিন্ন মানে প্রকৃতির দ্বারা যেগুলো হয়েছে, শেপ প্রকৃতির দ্বারা তৈরি, সেরকম জিনিসই এখানে রাখা আছে যতটা দেখতে পাচ্ছি। এখানে গেলে মজা হতো, এই স্লাইডস আছে, অনেক কিছু আছে, দোলনা আছে, বেশ ভালো লাগতো এখানে গেলে। তো ঠিক আছে, এটা হচ্ছে শান্তিনিকেতন শিশু তীর্থ স্কুল। এখানে স্কুলগুলো এত সুন্দর, পুরো পরিবেশের সঙ্গে স্কুলগুলো দারুণ লাগে দেখতে। অবশ্য রবীন্দ্রনাথের সমস্ত কিছুই তো প্রকৃতির সঙ্গে জড়িত। এবার চলে এসেছি বুদ্ধ মূর্তি দেখতে। এটা I think বললো আটত্রিশ ফিট। হুম, দেখ দেখে বলতে হবে, একটু ভুল হতে পারে হয়তো। না না সরি, ভুল হয়েছে, থার্টি ফোর ফিট স্ট্যাচু। এই যে এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এই যে আস্তে আস্তে দোকানগুলো বসছে, পরপর গাড়ি এসেই যাচ্ছে। আগে একটু আগে পুরো ফাঁকা ছিল এখানটায়, এখন এই যে আস্তে আস্তে দোকানগুলো বসছে। আর এটা একটুখানি ঘন্টা দুয়েক যেতে না যেতে এত ভিড় হয়ে যায়, বাপরে বাপ। আমার এমনি ভিড় পছন্দ হয় না, ওই জন্য সকালবেলা করে এসেছি আজকে। এইটা আমি সোনাঝুরি হাট থেকে কিনে নিয়ে আসলাম আজকে সকালবেলায়। এখন এটা পরে বেরোবো। আমাদের সবকিছু কমপ্লিট গোছানো, এখন শুধু বেরোনোর পালা। তারপরে আমরা একটুখানি ঘোরাঘুরি করবো, খাওয়া দাওয়া করে নিয়েই ট্রেনে উঠে পড়বো, তারপরে বাড়ি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার অরিজিৎ সিং বলা ফিলিংস আসছে, অরিজিৎ সিং এর মতো প্যান্ট, আমি তো ভীষণ খুশি, ভীষণ কমফোর্টেবল। যদি এখন অত ঠান্ডা নেই, জ্যাকেটটা খুলে ফেলতে হবে।
হোটেল থেকে বেরিয়ে আমরা ভেবেছিলাম একটু চারিপাশটা ঘুরবো যেগুলো বাকি আছে, তারপর আমরা ট্রেন ধরবো। কিন্তু আমরা যেহেতু ভেবেছি যে একটু ফাঁকা ট্রেনে যাব, তাই জন্য একটু আগের ট্রেন ধরবো আর একটু ভাঙা ভাঙা পথে যাব, তাই জন্য আর কি আগে আগেই বেরিয়ে পড়ছি, না হলে অনেক রাত হয়ে যাবে বাড়ি ফিরতে। তাই জন্য আর কোথাও যাইনি, চলে এসেছি সরাসরি জার্মান ধাবায় খাবার খেতে। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম নিরামিষ থালি, যেহেতু সোমবার ছিল তাই। খাবারটা একদম ঘরোয়া ছিল, ভীষণ ভালো খেয়েছি। তো খাওয়া দাওয়া সেরে আবার বেরিয়ে পড়েছি, আর তাড়াহুড়ো করে ট্রেনে উঠেছি, তাই আর ভিডিও করা হয়নি। তো চলে এসেছি বর্ধমান স্টেশনে। বর্ধমান স্টেশনে আমি প্রথমবার আসলাম। এখান থেকে এবার আমরা আবার ট্রেন ধরবো, তারপরে যাব নৈহাটি, অ্যান্ড then Naihati থেকে ট্রেন ধরে যাব রানাঘাট। মানে প্রচুর ঘুরে ঘুরে যাচ্ছি আমরা, এক ট্রেন ধরিনি তো অসুবিধা নেই। আর এখানে দেখো পুরো বাড়িগুলো নিচে আর আমরা যাচ্ছি উপর দিয়ে, ভীষণ ভাল লাগছিল দেখতে। তো এখানে একটা ব্রিজ আছে, গঙ্গা নদীর ওপর দিয়ে যাবে।
দেখিস ফোন না পড়ে যায়।
ট্রেন থেকে নেমেই দেখি বাইরে প্রচণ্ড গন্ডগোল বেঁধেছে, বুঝতে পারছিলাম না কি বিষয়, তোমরা একটু বোঝার চেষ্টা করো। দেখো।
এক্সপিরিয়েন্স বল।
দারুন দারুন, বিশাল।
ভালো, বিশাল।
কদিন আগে গেছিলাম, তার থেকে ভালো করেছে।
তোরা বল।
আমার তো খুবই ভালো লাগেছে, এত ভালো লাগেছে।
কষ্ট হয়ে যাচ্ছে।
এই ব্লগে দেখা যাচ্ছে বাসার
আর আমার আমার তো খুবই ভালো লেগেছে, ভেরি নাইস।
দায়িত্বটা পুরো শুভদা নিয়েছে।
অনেক বছর পর, তিন বছর পর বেরোলাম বাড়ি থেকে। আর পাঁচ
আর প্ল্যান অর্গানাইজ আর সাকসেসফুল বাই মি। কি কানে ঢুকাই গেল। Plan organise and successful by me.
নাও একে সম্বর্ধনা দেওয়া হোক, তালিয়া। বাড়ি গিয়ে একটা রিয়াকশন ভিডিও নেওয়ার আছে, তোমরা দেখবা, দেখতে থাকো, এখনো শেষ হয়নি ভিডিও।
ও এই আজরাক আজরাক
অরিজিৎ সিং লুঙ্গি, সাড়ে পাঁচটার লুঙ্গি কই
আঙ্গরাখা। বাবা কিনেছিস, খুব সুন্দর লাগছে।
বলো?
হ্যাঁ
ও এখানে সোনামণিও আছে।
হ্যাঁ, আজ রাখ,
হ্যাঁ, ভালো আছো সোনামণি?
ওরে বাবা, এই থাক থাক থাক, থাক।
হ্যাঁ, তোমরা ভালো আছো?
তুই আছিস, আমি তো ভাবছি তোরা দুই ভাই বোন।
ভালো আছে দিদা?
হ্যাঁ
দাদু আছে নাই?
ধর ধর।
হ্যাঁ
এই সবাই শুয়ে পড়ে নমস্কার দিল, আমার তো চান্সই নাই দিদা।
না ঠিক আছে, দাঁড়াও, তোমার আলিঙ্গন করবা না।
আমি কোলাকুলি করি দিদার সাথে।
হ্যাঁ হ্যাঁ সেই তো। হ্যাঁ। ও থাক থাক থাক, আবার নিচে ওর দরকার কি?
মামার
এই, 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 এই।
বড় মামা হও এখন।
হুম,
না জানি যে মনোজিতার রিয়া।
হ্যালো।
হ্যালো করে দাও ব্লগে, অন্ধকারের মধ্যেই কাউরে দেখা যাচ্ছে না।
ভেরিফাই দি তুমি খালি
কি এই টাকা দেওয়া হয়ে গেছে, ওনার গাড়িতে যাবা?
ওমা যাবে এনার গাড়িতে? এই রানা গাড়িতে কতক্ষণ লাগবে কেউ বেড়াতে?
তোমার তোমার সাজেশনে আজকে সবচেয়ে ভালো খাবার খেলাম
আজকে আজকে আমরা সত্যি কথা জয়। ওই হ্যাঁ
মানে হ্যাঁ ভালো না?
জার্মানে, দারুণ খাবার, একদম বাড়ির ঘরোয়া
হ্যাঁ,
হ্যাঁ, আমি বললাম না জার্মানি
খাবার।
মানে মানে মানে
সবচেয়ে ভালো।
হ্যাঁ একদম ঘরোয়া
ঘরোয়া রান্না, এই যে এখানে
হ্যাঁ,
রান্না।
লবণ নেই না ঝাল কিচ্ছু নেই।
এই আমার আমার দেখছো, এই তোরা নামাস নাই আমার ব্যাগ।
চিন্তা করো।